أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. প্রিয় দেশবাসী, আমরা খুবই দুঃখের সাথে এবং যত্নর সাথে আমরা আজকে গত বৃহস্পতিবারের যে 28 তারিখে যে ঘটনাটা, এই ঘটনা আল্লাহর একজন অলির এবং দরবারের মধ্যে যেভাবে তারা ওয়াবি, খারিজি, মওদুদি যারা অলি আল্লাহকে মানে না, ভালোবাসে না, বিশেষ করে তারা আল্লাহ রাসূলকে মানে এবং আল্লাহ রাসূলকে মানতে চায়, মেনও তারা অলি আল্লাহ দরবার মানতে চায় না। এবং তারা যেভাবে বৃহস্পতিবারে যেভাবে দরবার লুটপাট করেছে, এভাবে চলতে থাকলে আমাদের বাংলাদেশে যত অলি আকরাম আছে, অলি আল্লাহদের দরবার আছে, তারা এভাবে লুট করতেই থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে তাদেরকে এভাবে আর করতে দেওয়া হবে না। তা আমি বর্তমান সরকার, যিনি বর্তমান প্রধান উপদেষ্টা আছেন, ওনার কাছে আমার অকুল আবেদন জানাচ্ছি সকলের পক্ষ থেকে, তিনি যেন তাদেরকে ফেসবুক এবং তাদেরকে ধরে চিহ্ন করে তাদের যেন কঠিন শাস্তি দেওয়া হয় আইনের মাধ্যমে। তাদের যদি শাস্তি দেয়, তাহলে তারা সামনে তাদের সঙ্গে যারা এই কাজে লিপ্ত থাকবে, তারা আসতে ভয় পাবে। আমি বর্তমান এই আজকে যে আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা আবেদন জানাচ্ছি, আবেদন জানিয়ে বলতে চাই, আমরা যেন সকলকে আজকে আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে এবং অলি আল্লাহর আশেক হয়ে, অলি আল্লাহর পাগল হয়ে সকল দরবারের পক্ষ থেকে, আমি সকলের পক্ষ থেকে আমি বর্তমান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। তিনি যেন আল্লাহর রহমতে, আল্লাহর দয়াল নবীজির এবং উনি একজন আমার নবীর এবং আমার নবীজির উম্মত হয়ে তিনি একজন মুসলমানের সন্তান, তিনি যেন এইভাবে কঠিনভাবে তাদেরকে প্রতিরোধ করার জন্য চেষ্টা করবেন এবং সকল উপদেষ্টাদেরকে তিনি অবহিত করবেন। আমি আমার সকল আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে এবং আহলে সুন্নাত জামাতের ভাইদেরকে বলবো, সকলে আমরা যেন ঘরে বসে না থেকে এইভাবে যেন আমাদের অলি আল্লাহদের দরবার এবং আমাদের দরবারদের আমরা দৃষ্টি রাখি এবং তাদেরকে যেন কঠিন বিচার করা হয়, তাদের যেন শাস্তি দেওয়া হয়, যেন আগামীতে যেন আর কোনো আমাদের দরবারে এবং এই মাদ্রাসার পক্ষ থেকে এবং কোনো দরবারে এবং আল্লাহ অলিদের দরবারে যেন তারা কোনো গণ্ডগোল করতে না পারে, তার জন্য দৃষ্টি রাখার জন্য এভাবে আমরা আজকে এই ঘটনাকে আমরা নিন্দা জানিয়ে আমাদের সকলের পক্ষ থেকে আমি সকলকে আমি আহ্বান জানাচ্ছি, সকলে যেন এইভাবে অলি আল্লাহর আশেক গোলাম এবং পাগল হয়ে আমাদের একজন মুসলমানের দায়িত্ব এবং আমরা আল্লাহর অলির এবং আমার দয়াল নবীর উম্মত হয়ে যেন আমরা থাকতে পারি, অলি আল্লাহর আশেক হয়ে। এবং এই দেশে কোনো অলি আল্লাহর দরবার এবং কোটি কোটি অলি আল্লাহর দরবার, এই দেশে কোনো নবীজি আসেন নাই, অলি আল্লাহর এই দেশকে এনেছেন, ইসলাম প্রচার করেছেন। বিশেষ করে বাবা শাহজালাল ইয়ামনি, শাহজালাল ইয়ামনি এবং মাইজভান্ডারি, গাউসুল আজম এবং সিরিকোটি, শাহিনশাহ সিরিকোটি, এভাবে ইসলামকে প্রচার করে দীর্ঘ বছর ইসলামকে ধরে রেখেছেন। ইসলামকে যেন আর কোনো কেউ এভাবে আর যেন কোনো নষ্ট না করতে পারে, ইসলামের বিরুদ্ধে আর যেন কেউ কোনো দরবারে যেন হাঙ্গামা করতে না পারে, তার জন্য আমরা দৃষ্টি রাখব। এবং আমাদের প্রধান উপদেষ্টাকে আমরা আহ্বান জানাচ্ছি, তিনি যেন এইভাবে এইসব শয়তান এবং অলি আল্লাহ দুশ্মনদেরকে দেখে দেখে যেন তাদেরকে ধরে চিহ্নিত করতে পারে এবং কঠোর শাস্তি দিতে পারে, আইনের আওতায় এনে তাদের জন্য বেশি বেশি করে আইনের আওতার মাধ্যমে যেন তাদের সাজা হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ধরার তৌফিক দান করেন। এভাবে আমাদেরকে সকলকে আমি এবং প্রধান উপদেষ্টা, সকল উপদেষ্টার হায়াতের এবং আল্লাহ রাব্বুল আলামিন সকল যেন হায়াতের তৌফিক দান করেন এবং আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতকে যেন আরও শক্তিশালী দান করেন এবং আহলে সুন্নাত জামাত যেন আমরা কেউ বসে না থেকে সকল দরবার একসাথে হয়ে যেন আমরা কাজ করতে পারি, একজনের ডাকে যেন আরেক ভাই ছুটে যেতে পারি, এভাবে যেন আমরা সকলে ছুটে যাই, ছুটে গিয়ে আমরা আহলে সুন্নাত দরবারে।
করছো? দেখা যায়।